Toto stop, this is my house.
এই দিদি, ব্যাগগুলো তো নিয়ে যান।
You ব্যাগগুলো আমার পিছে পিছে নিয়ে আসো, hurry up.
আরে দিদি, আপনি ব্যাগগুলো নিয়ে যান, আমার অন্য জায়গায় ভাড়া আছে, তাড়াতাড়ি যেতে হবে।
Shut up. You know me, আমি কে তুমি জানো? I am nurse. এমন এমন জায়গায় ইনজেকশন দেবো না পরের দিন ভালোভাবে দাঁড়াতে পারবে না। তাড়াতাড়ি ব্যাগগুলো নিয়ে আমার পিছে পিছে চলে আসো। মাম্মি, মাম্মি আমি চলে আসছি, দরজাটা খোলো। আমি ব্যাঙ্গালোর থেকে নার্সিং কমপ্লিট করে চলে আসছি মাম্মি।
এই তুই পাগলি হচ্ছিস নাকি? বাক করছিস মামি?
ও শিট, তুমি দেখি কিছুই বোঝো না, হিন্দিতে মাকে মাম্মি বলে।
মুই এলে হিন্দি টেন্দি বুঝেন না, মোর সাথে কথা কইলে বাংলায় কবু।
ওকে মাম্মি।
তুই আরো হিন্দি বানাস, তোর হিন্দির খেতা পুরো। আর তুই এলে কি জামা পিন্দিছিস? তুই বাংলায় নাচ শিখি গেছিস না সাপুড়ি ওপার গেছিস?
শাট আপ মা, আমাকে ছাপড়ি বলবে না, this is fashion.
হুম, তোর পিছনে টাকা খরচা করতে করতে আমার টিকেল গেছে ছাল, আর তোর হইছে ফ্যাশন। সাদা সিধা চেংড়িটা বাংলা যে এখন নষ্ট হয়ে গেল মাই।
দিদি তোমার ব্যাগটা,
রাখো এখানে,
দিদি ভাড়াটা,
এই নাও
দিদি পঞ্চাশ টাকা ভাড়া তো একশো টাকা দিলে কেন?
পঞ্চাশ টাকা টিপস দিলাম।
বাড়িতে আমার নুন কিনে টাকা হয় না, তুই this tips.
Mummy খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসো।
এই যে নে খা
এগুলো কি?
ভাত আর সবজি
তোর এগুলো মানুষ খায়? আমি অনলাইন থেকে বিরিয়ানি অর্ডার করি।
দিলে খাইয়া বড় হলু আর বাইরে যে অন্যকে ভুলি গেলু, তোর হইলে বালের ফুটানি।
কাকিমা, তোমার পূজা নাকি নার্সিং কমপ্লিট করে বাড়ি এসছে?
হুম, যা ঘরে যাচ্ছে গল্প কর।
Hi Puja.
Who are you? কে তুমি?
আরে আমাকে চিনলি না? একসঙ্গে ললিপপ খেতাম দুজনে, মানে সাইকেলে করে স্কুলে যেতাম, আরো কত কি করতাম।
ও কালটুদা, তুমি আগে একটু কম কালো ছিলে আর এখন একটু বেশি কালো হয়ে গেছো, এর জন্য তোমাকে চিনতে পারিনি।
তোর কালটুটার সাথে বিয়ে হবে, ছোটবেলা থেকে ইনে তো ভালোবাসে, ইনের সাথে তোর বিয়ে হবে।
মানে কালটুদা সত্যি তুমি আমাকে বিয়ে করবা?
হুম।
হাট! তোর সাহস কিভাবে হয় আমাকে বিয়ে করার? কালটুটা
এই পূজা,
কি ব্যাপার, তুই আবার আসছিস? বললাম না তোকে আমি বিয়ে করতে পারবো না।
আমার কথাটা শুনতো আগে।
তোমার সাথে আমার কোনো কথা নাই, আমার বয়ফ্রেন্ড আছে।
এই চুপ! তোর মা কাজ করতে করতে অজ্ঞান হয়ে গেছে, হাসপাতালে ভর্তি আছে।
কোন হাসপাতালে?
সরি, আমার বলার না সময় নেই।
কালটুদা বলে যাও না কোন হাসপাতালে।
গিয়ে বয়ফ্রেন্ডকে বল।